আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রাত তো প্রায় কয়টা বাজে? 1টা বাজে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ জীবন দান করুক। আমার পরিচয় তো শুনলেন। আমার বাড়ি কামারপুকুর ইউনিয়ন, ধলাগাছ গ্রাম। আমি উপজেলা আমির, বাংলাদেশ জামাত ইসলামী সৈয়দপুর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষিত বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী। আপনাদের দোয়া চাই, করবেন তো দোয়া ইনশাআল্লাহ? আপনাদের কাছে দোয়া চাই। আজকের মঞ্চে উপস্থিত আছেন রায়হান কবির ভাই, আমাদের অত্যন্ত অনলবর্ষী বক্তা। কোরআনের ময়দানে আমাদের এই ভাইকে আল্লাহ তাআলা কবুল করুন। আজকের সম্মানিত সভাপতি হাফেজ আব্দুস সবুর ভাই, তাকে আল্লাহ তাআলা কবুল করুন। মঞ্চে উপস্থিত আছেন কিশোরগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির, জেলা মজলিস শুরার সদস্য, আপনাদের বাড়ির মানুষ, বাড়ির মানুষ না, কিশোরগঞ্জের গণমানুষের নেতা জনাব জননেতা আব্দুর রশিদ শাহ মঞ্চে উপস্থিত আছেন। উপজেলা জামাতের অন্যতম সহকারী সেক্রেটারি, কিশোরগঞ্জ ইউনিয়ন জামাতের আমির জননেতা শিব্বির আহমদ ভাই, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, অতিথিবর্গ, এলাকাবাসী, আল্লাহ পাকের কাছে দোয়া করি। যতটুকু শুনলাম আমরা, আমি শুনতে পারিনি, আপনারা শুনছেন তো? ততটুকুন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।
আমিন।
এবং আমরা সবাই মিলে আজকের এই যুব সমাজের যে ইফতার, আজকের জুম্মা পড়ার যুব সমাজ যে তাফসীর মাহফিলের আয়োজন করেছে, আমাদের যুবকদেরকে আল্লাহ তাআলা কোরআনের সমাজ গঠনের অন্যতম সৈনিক হিসেবে কবুল করুন।
আমিন।
আগামী দিনের যে নতুন বাংলাদেশ, নতুন যে সরকার পাব, সেই সরকার আমরা চাই কোরআনের প্রতিনিধিরাই সরকার গঠন করুক। চান আপনারা? কারা কারা চান একটু আল্লাহর রাস্তে দেখি। আল্লাহুম্মা আমিন। যারা কোরআনকে ভালোবাসে, কোরআনের সমাজ বিনির্মাণ করতে চায়, তাদের নেতৃত্বে দেশ তৈরি হোক, জাতি তৈরি হোক, সংসদে কোরআনের কথাগুলো আমরা শুনি, এটা আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। কি বলে? এই আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা আমরা যেন আমাদের এই স্বপ্নটা দেখে যেতে পারি। আল্লাহুম্মা আমিন। সেজন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে কোরআনের পক্ষে গোটা দেশের সকল ভাইদেরকে আল্লাহ তাআলা এমপি হিসেবে কবুল করুন। আমি অধম নগণ্য আব্দুল মুত্তাকিম আপনাদের সামনে দাঁড়িয়েছি।
আমাদের এই এলাকার আরো অনেক জনপ্রতিনিধি, এমপি প্রার্থী আছেন, আছেন না? সবার মধ্য থেকে যদি মনে হয় যে কোরআনের ময়দানে এই ভাইটাই আমাদের জন্য যোগ্য, তাহলে কি দোয়া করবেন না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। আপনাদের কাছে দোয়া চাই। আমার মায়েরা, বোনেরা পর্দার অন্তরালে আছেন, তারা অনেক কষ্ট করে। আমরা বাড়ি থেকে আসছি, একা আসছি, আর আমার বোন মায়েরা বাড়ি থেকে আসছে, দরজায় তালা লাগিয়ে আসছে। কি বলেন? আপনি একা আসছেন, তারা পরিবার সহ আসছে, তাই না? এই জন্য দ্বিগুণ সওয়াব তাদের। আল্লাহ তাআলা এর ওসিলায় আমাদের মায়েদেরকে, বোনদেরকে কবুল করুক। আমাদের মায়েদের জন্য, বোনদের জন্য একটি নিরাপদ, একটি সম্মানজনক, নারী বান্ধব একটি সরকার আমরা চাই। মায়েরা যেখানেই যাবে সেখানেই যেন নিরাপদে চলতে পারে। এখন কি পারে বলেন? রাত 12টা এখন বাজে, আপনি রংপুর যেতে পারবেন না? পারবেন, কিন্তু আপনার বাড়িওয়ালি বা আপনার মেয়ে যেতে পারবে একা? কেন? তিনি তো বাংলাদেশের নাগরিক, ঠিক না ঠিক? তিনি তো বাংলাদেশ নাগরিক, আমিও নাগরিক। আমি যেতে পারতেছি, আমার বোন যেতে পারে না। তাহলে এটা কোন দেশ, যেই দেশে মায়েদের নিরাপদভাবে চলাফেরার কোনো স্বাধীনতা না আছে? তাহলে আগামী দিনের যে নতুন সরকার হবে, নতুন সংসদ হবে, সেই সংসদে এমন এক দল, এমন একটি দল যেন আমরা ক্ষমতায় দেখতে পাই, যারা আমাদের মায়েদের জন্য কি রাত, কি দিন, কি ভোর, কি সকাল, সকল সময়ের জন্য নারীদের নিরাপদ নিশ্চিত যাতায়াতের ব্যবস্থা করে দেবে। এই ধরনের সরকার চান না আপনারা? চান। এই জন্য আসুন, কোরআনের আলোতে আলোকিত একটি সরকার ব্যবস্থা গড়ে ওঠার জন্য আমি আবারও ছোট্ট করে একটু আবেদন জানাই। আমি আব্দুল মুন্তাকিম দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের দোয়া চেয়ে, ক্ষমা চেয়ে নিয়ে কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।